ফাআসা ফিরআউনুর রাসূল ফাআখাযনাহুম আখযান ওয়াবিলা। ফেরাউনকে যেমন ধরেছিলাম, এরাও কিন্তু যদি শিক্ষা না নেয় সেদিন আমি কিন্তু ধরবো সেদিন। ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমাই ইয়াজআলুল উলদানা শিবা। সেদিন ধরবো। সেদিনের পরিস্থিতি নবী হে কেমন হবে জানেন? সেদিনের পরিস্থিতি হবে যে বালকগুলি বৃদ্ধ মানুষে পরিণত হয়ে যাবে। যেই দিন আমি এদেরকে ধরবো, আজকে নবী অস্বীকার করে তাওহীদ, রিসালাত, দাওয়াত অস্বীকার করে, সেদিন আমি ধরবো। যেদিনের ভয়াবহতা এমন, কুফুরি করার কারণে, ইন কাফারতুম, এরা কুফুরি করার কারণে সেদিনের পরিস্থিতি হলো বালকগুলি কি হয়ে যাবে? বৃদ্ধে পরিণত হয়ে যাবে। বালকের দেখা যাবে বুড়া মানুষের মতো। সেদিনের ভয়াবহ পরিস্থিতি, অনেক কথা আল্লাহ কোরআনে বললেন। এই আয়াতে পরের একটা কথা বললেন, দেখো, আসসামাউ মুনফাতিরুম বিহি কানা ওয়া'দুহু মাফউলা। শেষ কথা বলছি, সেদিনের পরিস্থিতি এত ভয়াবহ হবে। একটা ভয়াবহ পরিস্থিতি হলো আসমানকে আমি আল্লাহ ফাটাইয়া দিব। সুবহানাল্লাহ বলবেন না?